সে যদি আমার সিনিয়র না হয় জুনিয়র হইতো আমি আমার তাকে থাপড়াইতে মন চাইছিল মানে আমাদেরই সিনিয়র আপুরা যারা আমার সঙ্গে দুদিন আগে খাইতো পার্টি করতো ঘুরতো আমার টাকায় অনেকে খাইতো এখন কি হয়েছে ডিরেক্টরের সাথে প্রেম করে একটা কাজ করে ভাইরাল মানে লাইম লাইটে আসছে ভাই কতদিন চলে এইভাবে জয় ভাইয়ার এখনো জয় বলা ঠিক না জয় ভাইয়া সে আমার সিনিয়র আর্টিস্ট আই অলওয়েজ রেসপেক্ট এভরি সিনিয়র আর্টিস্ট অ্যান্ড নট অনলি সিনিয়র আর্টিস্ট সিনিয়র পার্সন স্পেশালি কজ এটা আমাদের ভদ্রতা আমাদের পরিবার থেকে পাওয়া যে সমস্ত সিনিয়রকে সম্মান করে কথা বলা জয় ভাই যেটা বলেছেন সেটা হচ্ছে যে আমি খুব ওনার কাছ থেকে কষ্ট পেয়েছি ডিজার্টেড হয়েছে ব্যাপারটা হচ্ছে যে যখন এই কথাটা আসলো ওনার একটা প্রবলেম হচ্ছে যে কোনো একটা কথার মধ্যে ওনার বাম হাত ঢুকাইতে হবে এটা হচ্ছে ভেরি কী বলেন স্যাড অ্যান্ড প্যাথেটিক একটা ব্যাপার আর সে আমাকে ফার্স্ট যেটা শুরু করেছিল যে ওই যে একটা মেয়ে আছে না মানে ওনার প্রবলেমটা হচ্ছে যে উনি কিন্তু আমার ভেরি ক্লোজ খুবই কাছের কিন্তু ওনার সমস্যা হচ্ছে যখন অন স্ক্রিনে আসে তখন এমন একটা ভাব দেখায় সমস্ত আর্টিস্টদেরই উনি চিনে না তো তার সঙ্গে কিন্তু আমার অনেক অনেক দিনের মানে খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং তার বাসায় পর্যন্ত আমি গিয়েছিলাম তার ওয়াইফ আমাকে খাওয়াই তার ওয়াইফ ইজ ভেরি নাইস পারসন এবং জয়ভাইও কিন্তু স্পেশালি ভালো কিন্তু তার প্রবলেম হচ্ছে সে যখন অন স্ক্রিনে আসে সে সবাইকে খুব অপমান সূচকভাবে কথা বলে সেটা শুধুমাত্র কিন্তু আমি না বিগত দিনে আপনারা দেখেছেন যে সমস্ত আর্টিস্ট বলেন সমস্ত সিঙ্গার বলেন এভরি ওয়ানকে বা বিভিন্ন এমপি মন্ত্রী তাদেরকে নিয়েও কিন্তু সে অপমান করেছে আরেকটা কথা আছে সেটা হচ্ছে যে আপনারা জানেন যে আমাদের যে সরি প্রতিমন্ত্রী যে ছিলেন কদিন আগে আমাদের তথ্য প্রতিমন্ত্রী এখন সে নাই যাই হোক সে টাইমে কিন্তু সে একজন এমপি অ্যান্ড প্রতিমন্ত্রী ছিলেন তাকে সে নিয়ে কেন্স অফ ইনডিরেক্ট অপমান সে করে সে বলে আচ্ছা সবাই তো আপনাকে বলে টাকলা মুরাদ হোয়াট ইজ দিস হোয়াট ইজ দ্য বিহেভিয়ার দিস ইজ নট কল ম্যানারিজম তাকে তো ম্যানারিজম শিখতে হবে কারণ তা সে একজন অ্যাঙ্কর এবং ভালো একটা বড় একটা প্রতিষ্ঠান চ্যানেলের মতো একটা প্রতিষ্ঠানে সে আছেন তার কীভাবে কথা বলতে হবে হাউ টু টক উইথ পিপল শুধুমাত্র তার ভিউ বাণিজ্য বা তার কিছু টিআরপি বাড়ানোর জন্য তো সেইভাবে কথা বলতে পারে না সে আমাকে নিয়েও দুই সালে অপমান করেছিল আপনারা সে ক্লিপসগুলো দেখতে পারবেন আমাকে বলেছিল যে তুমি শো হিট চাও কিনা আমি তখন বলেছিলাম যে না আমি শো হিট চাই কিন্তু যখন সে অনস্ক্রিনে দিয়েছিল কিছু কিছু এমন এমন কথা সে বলেছিল যেটা খুবই মনে করেন অপমানজনক সে আমাকে বলেছিল তখন যে আপনি ডাক্তার হয়েছেন এটা সার্টিফিকেট কই আশ্চর্য ব্যাপার বিএমবিসি থেকে আমাকে সার্টিফিকেট দিয়েছে সে বলে আমার সার্টিফিকেট কই সে আমাকে বলে আমার আপন মামাতো ভাই এবং দুজন এবং খালাতো ভাইকে আমি নিয়ে গেছি সে আমাকে বলে এরা শোনা যাচ্ছে কেউ আপনার আপন ভাই না আপনি এদের সঙ্গে রীতিমতো থাকেন হোয়াট দ্য হেল টপিক্স আমি ভাই একা আমার ভাই বোন নাই আমার যারা কাজিন আছেন তারাই আমার আপন ভাই বোন তারাই এই যে আমার যে কোম্পানি তাদের সাথেই আমি করি মানে আমরা তো কখনো ভাবিই না যে তারা আমার কাজিন আমি তো আপন ভাই এরকমই ভাবি আমি বুঝলাম না সে বলে আমার নাকি আমি নাকি কাজিনদের সঙ্গে থাকি বাট দ্য হেল মানে কথাবার্তা এটা তো মানে এই এই ব্যাপারটা নিয়েই বলেছিলাম যে সে যেভাবে কথা বলে সে যদি সে যদি আমার সিনিয়র না হয় জুনিয়র হইতো আমি আমার তাকে থাপড়াইতে মন চাইছিল বাট এটা তো গেলই গেল সে কিন্তু আমার সঙ্গে কথা বলে সবসময় সে চাচ্ছে যে বিষয়টা আরও একটু গড়া ইস্যুটা আরও বারো সে কী করলো একটা ভয়েস সে আমেরিকায় গেলো সেই প্রোগ্রামটা কিন্তু আমারও যাওয়ার কথা আমিও যাব একুশ তারিখে আমার ফ্লাইট আছে বাট আমি দুদিন মানে ডিলে করেছি আমি যাব টোয়েন্টি ফাইভে মেবি যাবো আমি তো সে কী করলো একটা ভয়েস ওখান থেকে পাঠালো পাঠিয়ে সব কিছু ঠিক আছে সে এটাতে যেতে চায় না কথা বলতে চায় না ফাইন সে কি করলো লাস্টে বললো একটা কথা লিখ মানে ভয়েস পাঠালে যে কুকুরের কাজ কুকুর করেছে কামড় দিয়েছে পায় তাই বলে কি কুকুরকে মারা আমার শোভা পায় ওয়ার দ্য হেল ওরকে আমার কুকুর মনে হয় ওকে তো আমি লিগাল নোটিশ পাঠাবো ওকে আমি এবং ওর যে প্রোগ্রাম ও যদি ভদ্রভাবে কথা না বলে এই প্রোগ্রামের আমি একটা রিট জারি করাবো কোর্ট থেকে এটা হচ্ছে ভেরি মানে মানে কি বলে এটা হচ্ছে ট্রু থিং অ্যান্ড সেকেন্ড থিং সে আমাকে এভাবে অপমান করে কথা বলার সাহসকে কে দিয়েছে ওর আমি খাই পড়ি যে আমাকে অপমান করে কথা বলবে ভেরি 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 মাছ প্যাথেটিক আর একটা যে ওর যে শিক্ষার অভাব আছে এটা এই কথাটাই কিন্তু বোঝা যায় যে ও একটা অশিক্ষিত ও শিক্ষার অভাব আছে যে মানে কিছু বলার নাই হ্যাঁ আবার ও ওনাকে সাপোর্ট দেওয়ার জন্য আমাদের কিছু আর্টিস্ট আছেন মানে আমাদেরই সিনিয়র আপুরা যারা আমার সঙ্গে দুদিন আগে খাইতো পার্টি করতো ঘুরতো আমার টাকায় অনেকে খাইতো ঠিক আছে তারাই আবার আমাকে নিয়ে স্ট্যাটাস দেয় আপনি আপনি লিখে মানে বুঝলাম না মানে চামচামি আর মানে চাটুকারি করা করতে করতে এত নিম্ন পর্যায়ে চলে যাবে যে সে একজন আর্টিস্ট আমিও একজন আর্টিস্ট আমাকে অপমান করা হচ্ছে তার কিছু যায় আসতেছে না হ্যাঁ তো কয়দিন আগে তারা বা কোথায় ছিল কেউ চিন্তা না এত বছর মিডিয়াতে আমার থেকে মিনিমাম টেন ইয়ার্স সিনিয়র হবেন সে তো এত বছর কিন্তু তাকে কিন্তু কেউ চিন্ত না অনেক সেকেন্ড ক্যারেক্টার করেছে পার্শ্ব চরিত্র করেছে এখন কি হয়েছে এক ডিরেক্টরের সাথে প্রেম করে একটা কাজ করে ভাইরাল মানে লাইম লাইটে আসছে ভাই কতদিন চলে এইভাবে মানুষকে ধরে ধরে তোমার যদি কোয়ালিটি থাকে তোমাকে প্রুফ করবা একদিন না একদিন আসবে আমি কিন্তু আজকে মিষ্টি হয়েছি মিষ্টি জানাতে হয়েছি কারোর কাউকে ধরে পা চেটে চামচামি করে কিন্তু হয়নি আমি আমার যোগ্যতাই হয়েছি আমার যদি কোয়ালিটি থাকে আমি অনেক দূরে যাব, যোগ্যতায় আমি উঠবো এটা হচ্ছে কথা আর ওই ব্যাপারেও না যাই অনেকে স্ট্যাটাস দিচ্ছে আমি সবগুলো আমার কাছে এসেছে আমার যে লয়ার আছেন দুজন আমার কোম্পানিতে অলরেডি চারজন লয়ার আছেন তারা এই ব্যাপারগুলো দেখছেন আমি প্রতিটা লোককে প্রতিটা ইচ অ্যান্ড এভরি ওয়ানকে আমি লিগাল নোটিশ পাঠাবো তারা এই পোস্টগুলো কেন করেছেন